তলে তলে টেম্পু চালাও, আমরা কইলেই হরতাল। কোনো দিকে যাইতে চাইলে দেখাও যে অনেক ভেজাল। তলে তলে টেম্পু চালাও, আমরা কইলেই হরতাল। কোনো দিকে যাইতে চাইলে দেখাও যে অনেক ভেজাল। ডয়ারেতে রয় মালামাল তোমার, ডয়ারেতে রয় মালামাল, তেল সাবান ডাই মাইকো। আমরা তো ভালাই না, ভালা লইয়া থাইকো। প্রিয় দর্শক মণ্ডলী, আমি অন্ধ বাউল সঙ্গীত শিল্পী তানভীর হাসান রনি। তো আপনাদের মাঝে যে গানটি নিয়ে উপস্থিত হয়েছি, আমরা তো ভালাই না ভালা লইয়া থাইকো, আপনারা অনেকেই শুনেছেন। তো এই গানের যে অরিজিনালটা যেটা, এটা হয়তো আপনারা শুনেন নাই। তো আমি যে গানটি এখন করেছি, এটাই অরিজিনাল। আর যেটা আপনারা শুনে আসছেন, অতীতের কথাগুলি, পুরনো স্মৃতিগুলি মনে মনে রাইখো, আমরা তো ভালাই না ভালো লইয়া থাইকো। তো আসলে এই গানটা ছিল আমাদের নেত্রকোনা জেলার সাধক চাইন মিয়া সাহেবের সুযোগ্য সন্তান পল্লী কবি আজাদ মিয়া সাহেব লিখেছে। তো গানটি বিলুপ্তই হয়েছিল, যখন ফিতার ক্যাসেটের সময় ছিল, তখন এই গানটি বেরিয়েছিল। তো এই গানটাকে বিলুপ্ত করে গানটি যিনি লিখেছেন মাহবুব, শ্রদ্ধেয় মাহবুব স্যার, তো ওনাকে আমি বলবো যে গানটি আপনি বললেন, এটা আপনার লেখা না, এটা পল্লী কবি আজাদ মিয়া সাহেবের লেখা। তো আমার এই কথাটা বলা এই জন্যই, আমরা হচ্ছি নেত্রকোনার বাউল, আমাদের গান বিলুপ্ত হবে, তো এটা আমি বলবো না, এটা যেহেতু উনি কোনো কিছু বলেন না, তো আমি বলবো না। তবে গান এটাই সঠিক, যেটা আমি বলেছি এটাই সঠিক। বাংলাদেশের কোনো বাউল আসুক, কোনো শিল্পী আসুক, আমার সামনে এটা কথা বলতে পারবেন না। ধন্যবাদ, গানটি আপনারা শুনতে থাকুন। এবং আমরা এই গানটি যে চ্যানেল থেকে আমরা আপলোড দিয়েছি বা দিব, মায়ের দোয়া চ্যানেলের পক্ষ থেকে। তো যদি ভালো লাগে আপনাদের, তাহলে মায়ের দোয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আমরা তো ভালাই না, ভালা লইয়া থাইকো। আমরা তো ভালাই না, ভালা লইয়া থাইকো। অতীতেরই দিনগুলি, অতীতেরই দিনগুলি মনে মনে রাইকো। আমরা তো ভালাই না, ভালা লইয়া থাইকো।
তলে তলে টেম্পু চালাও, আমরা কইলেই হরতাল, কোনো দিকে যাইতে চাইলে দেখাও যে অনেক ভেজাল। তলে তলে টেম্পু চালাও, আমরা কইলেই হরতাল, কোনো দিকে যাইতে চাইলে দেখাও যে অনেক ভেজাল। ডয়ারেতে রয় মালামাল তোমার, ডয়ারেতে রয় মালামাল, তেল সাবান ডাই মাইকো। আমরা তো ভালাই না, ভালা লইয়া থাইকো। আমরা তো ভালাই না, ভালা লইয়া থাইকো। জিজ্ঞাসা করিলে বলো, আজকে শরীর ভালা না। ঘরের ভিতর গিয়া দেখলাম কত সুন্দর বিছানা। জিজ্ঞাসা করিলে বলো, আজকে শরীর ভালা না। ঘরের ভিতর গিয়া দেখলাম কত সুন্দর বিছানা। আসে কত দাদা নানা, আসে কত দাদা নানা, দরকার হইলেই ডাইকো। আমরা তো ভালাই না, ভালা লইয়া থাইকো। আমরা তো ভালাই না, ভালা লইয়া থাইকো। মোবাইলে কথা বলো, আমরা চাইলেই ব্যালেন্স নাই। নাম্বার দিতে বলতে থাকো, আসো একটু লাইন লাগাই। মোবাইলে কথা বলো, আমরা চাইলেই ব্যালেন্স নাই। নাম্বার দিতে বলতে থাকো, আসো একটু লাইন লাগাই। খুঁজো মানুষ আরো হাইফাই, খুঁজো মানুষ আরো হাইফাই, শুদ্ধ মুখের বাইক্য। আমরা তো ভালাই না, ভালা লইয়া থাইকো। আমরা তো ভালাই না, ভালা লইয়া থাইকো। এই দিন তো সেই দিন নয়, আরো আরো দিন আছে। আজাদ মিয়া দেখবে তখন কে থাকবে তোমার পাশে। এই দিন তো সেই দিন নয়, আরো আরো দিন আছে।
রনি পাগলা দেখবে তখন কে থাকবে তোমার পাশে? যদি তোমার জীবন বাঁচে, যদি তোমার জীবন বাঁচে, আমার ছবি আইকো। আমরা তো ভালাই না, ভালা লইয়া থাইকো। অতীতেরই দিনগুলি, অতীতেরই দিনগুলি মনে মনে রাইকো। আমরা তো ভালাই না, ভালা লইয়া থাইকো। আমরা তো ভালাই না, ভালা লইয়া থাইকো।